দেখেন আপনার লড়ানোর সুযোগ যেন পাই।
সাইকেল না লাগতো না, মন্দির যেন ওরা শুরুতে অ্যাকশন চালান, নাহলে হইতো না তো।
ধুম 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 চলেছে বেচা কেনা।
হুম, চালান টালান দিয়ে বয়সটা ঠিক করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিনের মতো সুন্দর বাংলা ইউটিউব চ্যানেল এবং radio Bangladesh hundred point O থেকে সরাসরি লাইভে সম্প্রচারিত হচ্ছে। যারা এখন বা পরে আমাদের লাইভে অংশগ্রহণ করবেন সকলের প্রতি আন্তরিক ভালোবাসা ও কৃতজ্ঞতা জানিয়ে প্রতিদিনের আয়োজন শুরু করতে যাচ্ছি। মিরপুর এক থেকে আমাদের গন্তব্য এখন মিরপুর চোদ্দ কচুক্ষেত পর্যন্ত। সে পর্যন্ত রাস্তার সমস্ত আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা আপনাদের সামনে এবং আমাদের সাথে থাকুন। যারাই অংশগ্রহণ করবেন অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ। ধন্যবাদ। যথারীতি কিছুক্ষণের মধ্যে আমাদের সড়ক কার্যক্রম শুরু হতে যাচ্ছে, সাথেই থাকুন।
ধন্যবাদ। মোহাম্মদ ইলিয়াস আলী ইউটিউব বাংলা চ্যানেলের, সুন্দর বাংলা চ্যানেলের মালিক। কিছুক্ষণের মধ্যে আমাদের চ্যানেলে গান পরিবেশন করবেন আমাদের চাচা আবু জাহের। ও চাচা তো নাই, লাইভে নায়ক আবু জাহের।
সালমান ভাই, আপনার একদিন পুরোনো তো রাতে
হুম, ঘুমাইতেন,
মানে পুরোনো, হ্যাঁ
ঘুমাইবেন কই? আমার লয়া,
ঘুমানোর তো কইতাছি নি,
আমার হলে এক ঘুরবো। আরে শুক্রবারে টাইম দিয়ে দিতে জান শেষ। একদিন সাড়ে বারোটা তাহলে গোয়া করে রাখছে আমারে, আর হ্যাঁ আমার হলে ঘুরবো।
বেশি খালি আর যাইব কখন তো মোবাইল কিনতো।
আসসালামু আলাইকুম ভাই, লাইভে আমরা দেখতে পাচ্ছি একজন লোককে। ভাই প্লিজ, আ আ ভাই আপনি কই গেলেন? আ আ আ আ আ সালামটা হলে গেলেন না ঠিক মতো। এটা কাম করলেন, আপনি দিয়ে গসাইতাম লাইটটা, এমন ভাবে বয়ান দিতাম আমি বুঝছিলাম যে লাইটটা আপনি দিবেন প্রথম লাইট। আমরা এখন যাচ্ছি মিরপুর দশের দিকে, মিরপুর এক থেকে দশ দশ নম্বরের দিকে যাচ্ছি। যারা লাইভে আছেন তারা দেখতে থাকুন। যারা এই পথে মিরপুর চোদ্দ কচুক্ষেত ক্যান্টনমেন্ট কাকলি বনানী যাবেন তারা এই পথে আসতে পারেন, রাস্তা ক্লিয়ার আছে। আমরা এখন মিরপুর শাহআলী মাজারের সামনে আছি। মিরপুর শাহআলী মাজারের সাথে এখন বাংলাদেশ টাইম বাজতেছে আপনার আটটা তেতাল্লিশ।
যারা লাইভে আছেন তারা ভাই প্লিজ একটি করে লাইক করে দেন, একটি শেয়ার করেন, কে কোন জায়গা থেকে বলছেন। মাশাআল্লাহ অনেক লোক লাইভে আছেন ভাই, একটি করে লাইক ভাই প্লিজ, একটি করে লাইক চাই ভাই।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, প্রতিদিনের আয়োজন আপনাদের সামনে চলে যাবে সেই প্রত্যাশা রাখছি।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনারা অনেক লোক লাইভে আছেন, একটি করে লাইক ভাই প্লিজ, একটি করে লাইক। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের সুন্দর বাংলা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করলে আপনারা পাচ্ছেন পরবর্তীতে হাসির ভালো ভালো ভিডিও গুলো দেখতে পারবেন।
আমার অন্তরে ঘা, ও আমার অন্তরে ঘা, বন্ধুরে তো
একটি লাইক, একটি শেয়ার ভাই, একটি লাইক কমেন্ট করেন ভাই, দেখি কে কোন জায়গা থেকে বলছেন।
প্রেমের দাগাতে।
ধন্যবাদ আপনাকে একটি লাইক করার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আর কুকুর একটু মুকুরা দেয় না, না কুকুর খালি একটু মুকুরা দিই অন্য কোয়াড় হইতো না। হ্যাঁ,
একটি লাইকের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে ভাই আমাদেরকে লাইক করেছেন সে কমেন্ট করে জানান কোথা থেকে বলছেন, কোন জায়গা থেকে কমেন্টে করছেন ভাই প্লিজ। আমরা এখন মিরপুর এক নম্বর অতিক্রম করে যাচ্ছি। যারা এই পথে আসছেন তারা আসতে পারেন, রাস্তা স্বাভাবিক, কোনো যানজট নেই। যারা গুলিস্তান, ফার্ম গেট, মহাখালী যাবেন তারা এই পথে আসতে পারেন ভাই প্লিজ একটি করে লাইক, একটি কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ভাই প্লিজ। একটি লাইক, এখনো সাতজন লোক লাইভে আছেন ভাই প্লিজ একটি করে লাইক দিলে ষাটটা লাইক, একটি লাইক ভাই। আপনাদের জন্য আমাদের এই ভিডিওগুলো বানাতে হয় প্রতিদিন সকাল আটটা বিশ তিরিশে আমরা লাইভে আসি আপনাদের জন্য ভাই প্লিজ একটি করে লাইক নিয়ে যান, একটি লাইক, একটি কমেন্ট করেন ভাই প্লিজ। কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের লাইভগুলো দেখেন প্রতিদিন। ধন্যবাদ যিনি একটি লাইক করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তাকে। একটি লাইকের জন্য তাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি কোন জায়গা থেকে বলছেন কমেন্টে জানান। কমেন্ট বানাইছে কমেন্ট করে কি করে ফাইজ ফাইজা কি
কাজীপাড়া
ফাইজা, ধন্যবাদ ভাই আপনাকে। আরেকটি লাইক কোন ভাই দিচ্ছেন আমরা জানি না ভাই, আপনি কমেন্টে জানান। আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইকটি দেওয়ার জন্য ভাই। প্লিজ আমরা আপনাদের কাছ থেকে একটি লাইক একটি কমেন্টের আশা করি ভাই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখনো লাইভে অনেক লোক আছেন ভাই, প্লিজ একটি করে লাইক দিয়ে যাবেন। আমরা কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি প্রতিদিন সকালে আটটা রাস্তাঘাটের যত যানজট নিয়ে ভাই, প্লিজ একটি করে লাইক দিয়ে যাবেন সবাই।
এ তুমি কই জায়গা তিরপিন্ডা
এই কি
তিরপিন্ডাটা তো গান দাও না।
কিছু বলতো না জান না আপনি। আরে ধন্যবাদ ভাই, আরেক ভাই একটি লাইক দিয়েছেন, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ লাইকটি দেওয়ার জন্য ভাই।
সঙ্গেই থাকুন, ঠিক দু মিনিট পরে গান শুরু হবে।
একটু পরে আমাদের সুন্দর বাংলা ইউটিউব চ্যানেলের মালিক ইলিয়াস মোল্লা এখন আপনাদের সামনে গান পরিবেশন করবে। একটু পরে গানটি শুনতে পারবেন। আমাদের দু নম্বরে একটু যানজট, হালকা যানজটটা সারলে আমরা গানটি শুরু করব ইনশাআল্লাহ। আপনারা গানটি শুনতে পারবেন। একটি করে লাইক দেন। আরেকটা লাইক দিয়েছেন কোন ভাই না জানি জানি না, কমেন্টে জানান ভাই প্লিজ। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
আমার অন্তরে ঘা, ও আমার অন্তরে ঘা, বন্ধুরে তোর প্রেমের দাগাতে
লাইক যারা দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা লাইভটি দেখছেন তাদেরকেও ধন্যবাদ। ছটা লাইক এই পর্যন্ত, আরেকটি লাইক এসেছে, যারা যে তাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য
বুক ফেটে যায় সেই নিদারুণ, বুক ফেটে যায় সেই নিদারুণ বাংলাদেশ ব্যথারা
ধন্যবাদ ভাই আপনাদেরকে। যারা লাইভ দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আমাদের প্রতিদিনের আয়োজন আপনাদের জন্য, আপনাদের একটি লাইক একটি কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই কদ্দুর আশায় আমরা আপনাদের জন্য লাইভ লাইভে আসি প্রতিদিন রাস্তাঘাটে যানজট নিয়ে। কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানান ভাই প্লিজ। একটি করে লাইক দিয়ে যাবেন ভাই প্লিজ, একটি করে লাইক। ধন্যবাদ আপনাকে। আরেক ভাই আরেকটি লাইক দিয়েছেন, ধন্যবাদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমরা আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি।
সিক্স পয়েন্ট সিক্স।
এখন প্রচারিত হচ্ছে গান।
এখন গান গাইবেন সুন্দর বাংলা ইউটিউব চ্যানেলের যিনি কর্মদাতা, তিনি তিনি এখন একটি গান পরিবেশন করবেন।
হ্যাঁ, ইলিয়াস আমিন। বুক ফেটে যায় সেই নিদারুণ, বুক ফেটে যায় সেই নিদারুণ ব্যথার আঘাতে আমার অন্তরে ঘা, ও আমার অন্তরে ঘা, বন্ধুরে তোর প্রেমের দাগাতে
মাইক্রোফোন বড়টা কই? বড়টা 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 লাগাইলে হইব। একটি করে লাইক দিবেন ভাই প্লিজ।
দিন চলে যায় রাত আসে, আসমানে চাঁদ তারা হাসে রে, দিন চলে যায় রাত আসে, আসমানে চাঁদ তারা হাসে রে, আমার নয়ন দুটি জলে ভাসে, নয়ন দুটি জলে ভাসে, তুই না থাকাতে আমার অন্তরে ঘা, ও আমার অন্তরে ঘা, বন্ধুরে তোর প্রেমের দাগাতে
এখন আমরা মিরপুর
থাকবে চিরকাল।
একটি লাইক ভাই প্লিজ।
গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল,
লাইভে কেমন ভাই আছেন জানি না ভাই, আপনি কমেন্টে জানাতে পারেন আপনি কোন জায়গা থেকে লাইভটি দেখছেন ভাই।
থাকবে চিরকাল।
একটি লাইক দিন ভাই, আপনার থেকে একটি লাইক আশা করছি ভাই। অসংখ্য ধন্যবাদ, আপনি লাইভে আছেন। হ্যাঁ, লাইকের কথাগুলো হাসে
প্রেমের প্রদীপ
লাইভে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি করে লাইক দিয়ে যাবেন। আমরা এখন যাচ্ছি মিরপুর চোদ্দ কচুক্ষেত ক্যান্টনমেন্ট এলাকায় এবং আপনাদেরকে প্রতিদিন প্রায় জানাচ্ছি।
এত কথা শোনায় না, গানও শোনা। তাহলে
হ্যাঁ, গান শুনেন এখন, গান গান
প্রেমের প্রদীপ খানি চিরদিন জ্বলে,
হ্যাঁ,
স্বর্গ হতে আসে প্রেম, স্বর্গে যায় চলে, প্রেমের প্রদীপ খানি চিরদিন জ্বলে, স্বর্গ হতে আসে প্রেম, স্বর্গে যায় চলে। মনের সাথেই হয় না দেখা, মনটা যে কাঙাল বন্ধু, মনটা যে কাঙাল। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল। শিশিরে কি ভেজে মাটি বিনা বর্ষণে, চিঠিতে কি ভরে মন বিনা দর্শনে, শিশিরে কি ভেজে মাটি বিনা বর্ষণে, চিঠিতে কি ভরে মন বিনা দর্শনে। পানেতে চুন কম হইলে, পানেতে চুন কম হইলে লাগে বড় ঝাল বন্ধু, লাগে বড় ঝাল।
গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল, তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল, থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল। আমরা বেশিরভাগ সময় পুরোনো দিনের গানগুলোই আপনাদেরকে শোনানোর চেষ্টা করি, কেননা এর সাথে মানুষের অনেক স্মৃতি এবং আবেগ জড়ানো থাকে। তাই আশির দশকের পূর্বের যে সকল গান আমরা চেষ্টা করি সে সকল গানগুলোই আপনাদেরকে শোনানোর।
আরেকজন ভাই একটি লাইক করেছেন, অসংখ্য ধন্যবাদ।
নতুন গানের তাৎপর্য এবং মানে খুব একটা নাই, তাই পুরোনো দিনের গানগুলো নিয়ে আমরা এই চ্যানেলে হাজির হয়ে থাকি প্রতিদিন সকালের আয়োজনে।
যারা যাদের
আজও আছি আপনাদের সামনে সরাসরি সুন্দর বাংলা থেকে প্রচারিত হচ্ছে, আর একই সাথে F M radio Bangladesh hundred point O. দেখতে থাকুন, আমরা কিছুক্ষণের মধ্যে ফিরবো পরবর্তী গান নিয়ে, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। এখন আমরা দেখছি মিরপুর চোদ্দ, এখানে কিছুটা সিগন্যালের জ্যাম আছে। আশা করি এটা জ্যাম নয়, ট্রাফিক সিগন্যাল ছেড়ে দিলে এটা ক্লিয়ার হয়ে যাবে। আপনারা যারা এই অনেকে অনেক ভুলভাল আশ্বস্ত করে থাকে, কাউকে হতাশ করে থাকে, আপনারা হতাশ হবেন না। এই প্ল্যাটফর্মে টিকে থাকতে গেলে ধৈর্যের সাথে টিকে থাকতে হয়। প্রথমত আপনারা যখন চ্যানেল খুলে কাজ শুরু করবেন, অবশ্যই আপনাদের ব্যক্তিগত যার যে পেশা সেই পেশা চালু রাখবেন। এরপর ধীরে ধীরে চেষ্টা চালিয়ে যাবেন। যখন একটি সন্তোষজনক পরিবেশ আসবে তখন আপনারা ফুল টাইম যদি কাজ করেন সেটা টিকে থাকার মতো। কিন্তু শুরু থেকেই কেউ ফুল টাইম সব ছেড়ে এটার পিছনে লেগে গিয়ে যদি যান, তাহলে আমি বলবো আপনাদের অর্থনৈতিক যেই সচ্ছলতা সেটা ব্যাপক থাকতে হবে। আমরা অর্থনৈতিক অবস্থা একেবারে শূন্যের কোঠায়, তাই আমাদের সকল কাজের পাশাপাশি এই কাজটি চালিয়ে যেতে হয়।
তোর মধ্যে আমি সারা বছর খাওয়া যায়। হ্যাঁ,
যারা লাইভে আছেন ভাই প্লিজ একটি করে লাইক, একটি শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ। একটি করে লাইক
আমাদের লাইভের কোটা পূরণ হতে আর একটা লাইক লাগে, নয়টি লাইক আছে, অন্তত আর একটা লাইক একজনে দিয়ে আমাদের কোটা পূরণ করুন।
ভাই প্লিজ, একটি লাইক, একটি লাইক আমাদের
ওরে আওয়াল কালের সওদাগর,
না খাওয়াইলা দুধের সর
না খাওয়াইলা দুধের সররে, না খাওয়াইলা নারকেল ভাঙ্গা পানি ও মোর সওদাগর, তোর সাথে আমি বাণিজ্যে যাব ও মোর সওদাগর, তোর সাথে আমি বাণিজ্যে যাব।
খাওয়াইলা একটি লাইক ভাই প্লিজ। তোর সাথে আমি বানিয়ে
ওরে আওয়াল কালের সওদাগর, না খাওয়াইলা দুধের সররে, না খাওয়াইলা নারকেল ভাঙ্গা পানি ও মোর সওদাগর, তোর সাথে আমি বাণিজ্যে যাব ও মোর সওদাগর, তোর সাথে আমি বাণিজ্যে যাব।
এই যে আমরা এখন মিরপুর চোদ্দ অতিক্রম করে কচুক্ষেতের উদ্দেশ্যে রওনা। এখন কচুক্ষেত, যারা কচুক্ষেত কচুক্ষেত যাবেন, কাকলি বনানী যাবেন, তারা এই পথে আসতে পারেন। রাস্তা ক্লিয়ার, চত্বরের সামান্য সিগন্যাল, সিগন্যালের পরে আমার পুরোপুরি ক্লিয়ার। যারা এই পথে আসতেছেন তারা আসতে পারেন। কে কোন জায়গা থেকে লাইভ দেখছেন ভাই প্লিজ একটি করে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন ভাই প্লিজ, একটি লাইক, একটি লাইক, একটি শেয়ার, কমেন্ট করুন ভাই প্লিজ। আপনার একটি কমেন্ট, আপনি জানান কোন জায়গা থেকে দেখছেন আমাদের লাইভগুলো, আমাদের লাইভ কি ভালো লাগছে না খারাপ লাগছে একটু কমেন্টে জানান ভাই প্লিজ। এখনো আমাদের লাইভে এগারো জন ভাই আছেন, একটি করে লাইক ভাই প্লিজ, একটি করে লাইক দিয়ে যাবেন।
কচুক্ষেত তো হাত
এখনো তিনজন লাইভে আছেন ভাই প্লিজ, আপনাদের একটি লাইক,
সুলতানের অবাক।
আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে।
একটি কমেন্ট। ভালোবাসার জোরে ও
তুমি যদি থাকো আমারই পাশে, আমি পাথরে ফুল।
আমার।